মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা এক নম্বর ব্লকের হনুমন্তনগর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অনুষ্ঠিত হলো ইফতার মজলিস। আজকের এই ইফতার মজলিসে প্রায় ছয় থেকে সাতশো জন মানুষ রোজদার তারা ইফতার করেন। কি বলেছেন সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের।
আমাদের এইখানে আজকে পবিত্র রমজান মাসে যে আমরা ইফতার পার্টি বলি, ইফতার করাই প্রত্যেক রম রোজাদার ব্যক্তিকে, সেই সূত্রে আমাদের এমএলএ সাহেবের উপলক্ষে এবং ওকে পেয়ে আমরা সকল মানুষ মিলে এখানে প্রায় সাতশো ছয় থেকে সাতশো লোক আমরা জমায়েত হয়ে একসঙ্গে এক সংঘবদ্ধ হয়ে দলবল নির্বিশেষে আমরা এখানে ইফতার পার্টি করলাম।
কারা কারা উপস্থিত ছিলেন আজকের এই ইফতার মজলিসে?
আমাদের এমএলএ সাহেব আছেন এবং প্রাক্তন ব্লক সভাপতি আমাদের ইয়ে আছেন বাপ আসানুর রহমান বাপন সাহেব আছেন এবং আমাদের সভাপতি সাহেব আছেন এবং সভা সহসভাপতি সাহেব আছেন সৈবুর রহমান ভাই এবং আর কার নাম বলবো, অনেক কেজি কাকা আছে, যেমন নেতৃত্ব বহুত নেতৃত্বই আছে এখানে। আমি পেয়ে এখানকার গর্বিত, সকল নেতৃত্বকে পেয়ে আমি এই জায়গায় আজকে বড় গর্বিত। আমি এমএলএ সাহেবের কাছে হয়তো কোনোদিন মুখ খুলিনি, আজকে আবেদনও করছি কিংবা করাটাও ঠিক হচ্ছে না আজকে, যেহেতু ইফতার পার্টি। তো আমার এই জায়গায় আমাদের এখন বর্তমান জগজমাট মোড় একটা হাইলাইট হ্যালোজিনের ব্যবস্থা, হাই মার্কসের একটা যেন ব্যবস্থা করে দেয়, এটাই আমার মানে অনুরোধ বলেন, আদেশ বলেন, যাই বলেন, অনুরোধ আর কি এমএলএ সাহেবের কাছে।
আবেদন। আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে আবু সালমান, গ্রাম চরসপিয়াজিপাড়া, হনুমন্তনগর।